হচ্ছে দুই হাজার।
দুই হাজার টাকা।
টেম একটা পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর একটা লুটিনোগুলা।
পাঁচ হাজার টাকা জোড়া।
আর বড়গুলা এখানে
এগুলো হচ্ছে পনেরোশো টাকা আপনার বাচ্চা সহ।
এগুলো আটশো।
সেভেন জিরো সিক্স
টিয়া পাখি নর্মালি আপনার কত করে ভাই?
ভাই তিনশো টাকা জোড়া, যেটা নেবে
পনেরো পাখি কি শেষ? সুন্দর সুন্দর কবুতর, ভালো মানের কবুতর, ঠিক সাড়ে চার হাজার টাকা।
চার হাজার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে আহ আজকে হচ্ছে সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আজকে হেমায়েতপুর পাখির হাট এবং হাঁস মুরগির হাট। তো আজকে হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। এখানে একটা কি এটা, কি পাখি এটা?
হিরামন হিরামন এটা।
হীরামন টিয়া।
হুম
বন্ধুরা সুন্দর একটা টেম করা হীরামন টিয়া দেখতে পাচ্ছি, ফুল টেম।
হুম ফুল টাইম।
এটা কি কথা শিখছে নাকি?
এখন শিখে নাই, শিখবে আর।
তবে শিখবে বয়সের সাথে সাথে। তো এটা প্রাইস কত টাকা চাওয়া হচ্ছে?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না? এটা কম সম হবে না চ্যানেলের মাধ্যমে আসলে?
হুম অবশ্যই চ্যানেল নাম হ্যাঁ আছে, zero one eight two seven one six one two four zero.
আচ্ছা, ফোন নাম্বার আছে দিয়ে দেন। Delivery হবে?
হুম ডেলিভারি হবে মিরপুর।
লোকেশন কোথায় আপনার? মিরপুর। সারা বাংলাদেশ ডেলিভারি হবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি।
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা এখানে পাখি দেখতে পাচ্ছেন, বাজিগার পাখি, রানিং মিউটেশনের বাজিগার পাখি, সুন্দর সুন্দর কালারের আছে। এই বাজিগার পাখিগুলা এগুলা নর্মালি আটশো টাকা করে জোড়া হয়ে থাকে। এখানে দেখুন কিছু বাজিগার আছে, এগুলো আটশো টাকা করে জোড়া। আর এখানে খাঁচা বিক্রি হবে, আপনারা চাইলে আমার থেকে খাঁচাও কিনতে পারবেন। ভাই বাজিগারের বাচ্চা কত করে?
বাচ্চা দুইশো টাকা পিস।
সেম সাইজ বেবি মাত্র দুইশো টাকা করে পার পিস। সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন। আর বড়গুলা এখানে
এগুলো আটশো টাকার জোড়া।
আটশো টাকা করে জোড়া রানিং পাখি দেখতে পাচ্ছেন। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা হেমায়েতপুর হাটে আসবেন। ফোন নাম্বার আছে নাকি?
হ্যাঁ আছে, Zero one seven six seven eight double zero double six four.
দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ফোন নাম্বার দেওয়া হলো, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এখানে ককাটেল আছে, বাজিগার আছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পাখি আছে। এদিকে আরো অসংখ্য পাখি আছে দেখতে পাচ্ছেন। বাচ্চা সহকারে সেট আপ আছে। এই যে দেখুন সুন্দর বাচ্চা হাড়ের মধ্যে বসে আছে, দুইটা বাচ্চা আছে, বড় সাইজের বাচ্চা। এরকম বাচ্চা সহকারে পাখি নিতে হলে অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন। এখানেও বাচ্চা সহকারে আছে। ভাই বাচ্চা সহকারে এগুলো কত নাহিদ ভাই?
আসলে হচ্ছে পনেরোশো টাকা আপনার বাচ্চা সহকারে।
আচ্ছা, এখানে খাঁচা কি একই নাকি সবগুলা?
জি ভাই, না সব একসঙ্গে থাকে।
পার্টিশন নাই খাঁচার মধ্যে, সব একসঙ্গে না?
হ্যাঁ, এটাও পনেরোশো টাকা, যে সেটা আপনার পনেরোশো টাকা।
আর এই সেটআপটা এটা পনেরোশো টাকা। আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দেন ভাই।
Zero one six seven two zero seven six three six seven.
হ্যাঁ আচ্ছা, ডেলিভারি হবে নাকি এসে দেখে শুনে নিতে হবে?
ডেলিভারি হবে, সমস্যা নেই।
সমস্যা নাই, ফোন দিবেন, অবশ্যই ডেলিভারি হবে। বাচ্চা সহ ফুল সেটআপ মাত্র পনেরোশো টাকা করে। যার যেটা পছন্দ হয় অবশ্যই নেবেন। এই হাড়িতে কয়টা বাচ্চা ভাই?
চারটা,
চারটা। আর এখানে
তিন।
এখানে তিনটা বেবি আর ওখানে চারটা বেবি।
ও ভাই, হোমা কি রান্না মাদি?
তো ফোন নাম্বার দেওয়া হলো, অবশ্যই যোগাযোগ করবেন।
ও ভাই।
এখানে দেখুন আরো পাখি আছে অসংখ্য, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর নর্মাল পাখি, নর্মাল পাখি।
ইউটিউব চ্যানেলের নাম কি ভাই? হ্যাঁ,
এখানে দেখুন কবুতরের বাচ্চা আছে।
কবে আপলোড হইব?
আজকে ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই।
এখানে কবুতরের বাচ্চা কত করে ভাই?
ভাই তিনশো টাকা জোড়া, যেটা নেবে তিনশো টাকা জোড়া,
সেটা নিবে দেখে শুনে মাত্র তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া।
কোয়েল পাখি
কোয়েল পাখি একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া একদম।
ডিম পারবো, কোয়েল পাখি ডিম পারবো একদম।
এটা বয়স কতদিন কোয়েল পাখির?
ভাই ভাই এটা চল্লিশ দিন।
চল্লিশ দিন বয়স, মাত্র একশো টাকা করে পার পিস। বড় সাইজের কোয়েল দেখতে পাচ্ছেন, সব মাদি কোয়েল।
সব মাদি, সব মাদি,
তো এরকম নিতে হলে অবশ্যই আপনারা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নেবেন।
সব মাদি পাখি, মাদি।
আর এখানে ভাই মুরগির বাচ্চা,
কক মুরগি, কক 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 পঁচিশ টাকা piece.
কক মুরগি কত করে? পঁচিশ টাকা পার পিস। ফোন নাম্বার দিয়ে দেন ভাই।
Zero one seven three four two eight seven four six four.
হ্যাঁ আচ্ছা, ডেলিভারি তো হবেই।
Home delivery দেওয়া হয়নি আমিন বাজার থেকে নবীনগর পর্যন্ত।
ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা এদিকে দেখুন আরো পাখি আছে, খরগোশ আছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর খরগোশ এখানে দেখা যাচ্ছে। এই খরগোশের জোড়া নর্মালি পাঁচশো ছয়শো টাকা করে হয়ে থাকে। এখানে টিয়া পাখি দেখতেছেন, টিয়া পাখি নর্মালি পাঁচ হাজার টাকা জোড়া হয়ে থাকে, রানিং টিয়া পাখি যেটা। আর ঘুঘুগুলা কিন্তু আটশো টাকা করে জোড়া হয়ে থাকে ঘুঘুগুলা। এখানে দেখুন ডায়মন্ড ঘুঘু আছে, সুন্দর ডায়মন্ড ঘুঘু। এই ডায়মন্ড ঘুঘু গুলা জোড়া পনেরোশো টাকা হয়ে থাকে। জাবা পাখি আছে, সুন্দর সুন্দর জাবা পাখি, এগুলা দুই হাজার টাকা জোড়া হয়ে থাকে জাবা পাখিগুলোর প্রাইস। এ হচ্ছে আজকের বাজার দরের অবস্থা। বন্ধুরা এদিকে কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কবুতর আছে। গোল্লা গিরিবাজের রেট কিন্তু মোটামুটি আহ পাঁচশো ছয়শো টাকা করে রেট গোল্লাগিরি বাজারে। এখানে এই যে এক জোড়া লাল কালার এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো দুই হাজার টাকা করে জোড়া হয়ে থাকে। সবজি রেসার, মাক্সি রেসার যেগুলো, সেগুলো মোটামুটি এখন দুই হাজার করে দাম উঠে গেছে। তো পাখির দাম, কবুতরের দাম কিন্তু ঊর্ধ্বে, কবুতরের দাম কিন্তু অনেক বাড়তি। তো যারা কবুতর আগে কিনে রাখছে তাদের কিন্তু বাম্পার ফলন, কবুতরের দাম এখন বাড়বেই, কারণ শীত কমে যাচ্ছে, তার মানে কবুতরের দাম এখন বেড়ে যাবে। অলরেডি বেড়েও গেছে। আগে যে কবুতর গুলো পাওয়া যায় তো পাঁচশো ছয়শো টাকা করে জোড়ার মধ্যে, সেই কবুতর গুলো এখন কিনতে হচ্ছে হাজার বারোশো টাকার মধ্যে। এখানে কোয়েল পাখি আছে, কোয়েল পাখি দেড়শো টাকা জোড়া। এখানে কবুতরের বাচ্চা আছে সাড়ে তিনশো টাকা করে জোড়া। আর এখানে গোল্লা গিরিবাজ কবুতর, রেসার কবুতর যেগুলো আছে সেগুলো অনেক কম দামে পাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন নে?
এই তো আলহামদুলিল্লাহ। হাতের মধ্যে এটা কি?
এটা ভাই হিরামন।
হিরামন টেম করা?
জি, ফুল প্রেম।
ফুল টেম। কথা বলে নাকি রে? একটা
না, কথা বলে নাই এখনো, লাইনে আছে।
লাইনে আছে। আচ্ছা, এটা দাম কত টাকা যাচ্ছেন?
এটার দাম ভাই পঁচিশশো চাই।
পঁচিশশো চাওয়া হচ্ছে। ফুল টেম একটা পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ফুল টেম পাখি। এটা হার্নেস সহকারে দিয়ে দিবেন?
জি, হ্যাঁ, সহকারে দিয়ে দেবো।
আচ্ছা, টেম পাখি আর কি কি আছে?
প্রেম পাখি বাজিগার আছে ভাই।
বাজিকার টেম পাখি আছে?
জি,
দেখি ফুল টেম বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, আরো অসংখ্য টেম পাখি আছে, চাইলে আপনারা নিতে পারবেন।
এই যে ফুল প্যান আরো আছে।
আর বাজিগারের টেম পাখিগুলো কত করে?
এগুলা ভাই ছয়শো টাকা জোড়া চাই, পাঁচশো হলে বিক্রি করি।
পাঁচশো হইলে বিক্রি করবেন।
জি, zero one eight six eight three five double seven zero four.
ফোন নাম্বার দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডেলিভারি দিবেন না?
জি দিমু।
অবশ্যই যোগাযোগ করবেন, ডেলিভারি হবে।
আবার ই আছে ভাই, ই আছে আপনার গিয়া ময়না পাখি আছে, একবারে একশো একশো দেখে নিতে পারবো।
কি আছে কথা বলা? কি কি কথা কয়
আপনি যেটা বলবেন সেটাই, যা বলবেন আপনি বাবা মা কাকা দাদা যা বলবেন সম্পূর্ণ একশো।
তাই? হ্যাঁ, ওটা কি দাম বলা যাবে নাকি?
হ্যাঁ, দাম চাই ভাই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ফোন নাম্বার তো আপনার ওইটাই, ওই নাম্বারে ফোন দিলে আপনার সাথে যোগাযোগ করে নিয়ে আসবেন।
ওইটাই একই ফোন নাম্বার আপনি পাইবেন। আগামী হাটে আপনি দেখতে পারবেন। আমি হ্যাঁ এই হাটে নিয়ে আইতাম, বাচ্চা কয় টিকিট নিও না, আমি পরের হাটে আপনি পাইবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ, ঠিক আছে। পরের হাটের ভিডিও অবশ্যই আমরা ময়নাবাসীদের দেখাবো, সবাই দেখার জন্য অপেক্ষা করবো, ঠিক আছে? আর ফোন নাম্বার কেউ দিলে তাকে ভিডিও পাঠিয়ে দেওয়ার চেষ্টা করেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আর এখানে দেখুন সুন্দর সুন্দর কবুতর আছে, আহ গিরিবাজ কবুতর, গিরিবাজ কবুতর সাতশো টাকা আটশো টাকা জোড়া হয়ে থাকে।
আচ্ছা ঠিক আছে।
এদিকে আরো কবুতর আছে এবং পাখি আছে। শহীদুল ভাই, এখানে কি পাখি আছে? এখানে কি কি পাখি?
ভাই এগুলো লাভবার্ড পাখি ভাই।
এটা তো লাভবার্ড পাখি না ভাই, দুষ্টামি করলে তো হইবো না, সিরিয়াসলি কর। এখানে বাজিগারের কি কি পাখি, জাতের নাম কি?
এর জাতের নাম ক্লাসিক।
সবগুলাই ক্লাসিক।
হ্যাঁ, ক্লাসিক মেডিসিন।
আচ্ছা, এখানে কত থেকে কত পর্যন্ত আছে?
এর তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত আছে।
তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত পার পিস পাখি আছে। এখানে এই যে ব্লু কালার পেয়ারটা কত?
এটা ছয়শো পঞ্চাশ।
আর সাদাটা?
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, আর এখানকার গুলা
এটা দুই খাঁচায় চার জোড়া পাখি আছে, ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা করে একই রেট। আর এখানে কিছু ভালো হাই মিউটেশনের পাখি দেখা যাচ্ছে,
যেগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা করে জোড়া। আর এগুলা
এগুলো পাঁচশো, এগুলো আটশো পঞ্চাশ।
লুটিনো পাখি নাই আজকে?
আছে, এক জোড়া আছে ভাই।
লুটিনো কত ভাই?
ওটা বারোশো টাকা পেয়ার।
বারোশো টাকা পেয়ার। আর এখানে সুন্দর একটা কাজ করা পাখি দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine one seven zero six five zero four one.
হ্যাঁ,
Location Savar, Enam মেডিকেলের পাশে।
আচ্ছা বন্ধুরা, ফোরকান ভাইয়ের কাছে দেখুন একটা লাভবার্ড পাখি, টেম লাভবার্ড পাখি আছে। দেখুন এই যে ওড়াউড়ি করতেছে, সুন্দর টেম লাভবার্ড পাখি। ফোরকান ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ওটা কি টেম করা নাকি ভাই?
এটা টেম ভাই, আরো আছে দুইটা।
লাভবার্ড আরো দুইটা টেম করা আছে।
জি জি, পনেরো সেল হয়ে সেল হয়ে গেছে গা।
কোনোর পাখি কি শেষ সেল হয়ে গেছে না? আচ্ছা, লাভবার্ড এটা টেম করাটা কত যাচ্ছে?
এটা পঁয়ত্রিশশো টাকা চাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা দাম চাওয়া হচ্ছে।
জি জি,
আর বাকিগুলা?
বাকিগুলা চাচ্ছি তিন হাজার করে। এই একটা আছে, এই যে উপরে বসছে রিং পরানো, আর এই একটা আছে, এটাও পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কম সম হবে না ভাই?
হ্যাঁ, কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে।
আর বাজিকার কত থেকে কত পর্যন্ত আছে?
এখানে আপনার পনেরোশো থেকে পনেরোশো আছে, দুই হাজার আছে, পঁচিশশো আছে, তিন হাজার আছে, আর এই জায়গায় ছয়শো, আটশো, এক হাজার আছে।
আচ্ছা, ভালো ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
আমার লোকেশন হলো সাভার হেমায়তপুর, ফোন নাম্বার হলো zero one nine one zero four five four zero five six.
ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পারলেন, বন্ধুরা এখানে কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কবুতর, ভালো মানের কবুতর এখানে আছে দেখুন। তো এই কবুতর গুলা এখানে সর্বনিম্ন আড়াইশো টাকা থেকে পার পিস শুরু করে এগুলা ছয়শো সাতশো টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। তো এরকম কবুতর নেওয়ার জন্য অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন, এসে যোগাযোগ করবেন। এদিকে দেখুন আরো কবুতর পাখি অসংখ্য উঠেছে, দেখুন বাজার কিন্তু জমজমাট। এই হাটটা বসে থাকে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত, শুধু বৃহস্পতিবারে সপ্তাহে একদিন এই হাটটা বসে। তো এরকম এই হাটে আসার জন্য অবশ্যই সকাল সকালে চলে আসবেন হেমায়েতপুর হাটে, বাস স্ট্যান্ডের পাশে বসে থাকে হাটটা। এদিকে দেখুন অসংখ্য পাখি নিয়ে আসছে সবাই, বেচা কেনা সবার কাছেই ভরপুর। এদিকে কবুতর আছে, পাখি আছে, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বাজিগার পাখি। বাজিগার পাখির রেট কিন্তু মোটামুটি। এখানে দেখুন লাভবার্ড পাখি আছে। লাভবার্ড কত করে আজকে?
আপনার পাঁচ হাজার টাকা জোড়া।
লুটিনো লাভবার্ড না?
জি, এটা লুটিনো রেডেড অপার লাইন।
আচ্ছা, আর জামাগুলা
জামাগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা করে জোড়া জামাগুলা দেখুন। আর এই ভিতরে লাভবার্ডটা
ওইটা আপনার রানিং পেয়ার ফিক্স সাড়ে চার হাজার।
ঠিক সাড়ে চার হাজার টাকা। আর এখানে লুটিনো পেয়ারটা
লুটিনো পেয়ারটা ফিক্স আটশো টাকা।
আটশো টাকা ফিক্স। আর এখানে জিপি জাপানিজ দুই হাজার টাকা।
জাপানিজ দুই হাজার।
এখানকার লাভবার্ডটা
এটা আপনার ফিক্স সাড়ে চার হাজার।
ঠিক সাড়ে চার হাজার টাকা। ককাটেলটা
ওখানটা চার হাজার টাকা।
চার হাজার।
নিলে কিছু আলোচনার মাধ্যমে কমানো যাবে।
ওখানে কি ওইটা টেম করা নাকি ককাটেল?
জি, ওটা টেম করা,
টেম করা ককাটেল কত
এটা সুপার টেম।
কত টাকা চাওয়া হচ্ছে এটা?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ফোন নাম্বার দিয়ে দেন।
Zero one seven five one four double zero three four nine.
হ্যাঁ, আচ্ছা, ডেলিভারি হবে?
জি, কুরিয়ার সম্ভব, ডেলিভারি সম্ভব সারা বাংলাদেশ।
ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পাখির দাম দর। এখানে একটা লাভবার্ড পাখি আছে, দেখতে পাচ্ছেন লাভবার্ডের বাচ্চা, সুন্দর ভালো মানের লাভবার্ডের বাচ্চাটা। এই জোড়াটা চাওয়া হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। এখানে ককাটেল আছে বিভিন্ন ধরনের, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ককাটেল। ককাটেল এগুলো মোটামুটি আড়াই হাজার তিন হাজার টাকা হলেই পাওয়া যায়। এই যে কবুতর আছে দেখতে পাচ্ছেন, কবুতরের বাজার। এই হচ্ছে কবুতরের বাজার আজকে। লক্ষা কবুতর আছে এগুলো, লক্ষা কবুতর পঁচিশশো টাকা জোড়া। আর এখানে যেগুলো গোল্লা গিরিবাজ জোড়া হয়ে থাকে সেগুলো মোটামুটি নর্মালি পাঁচশো ছয়শো টাকা করে জোড়া হলেই পেয়ে যাবেন। এই হচ্ছে আজকে হাটের অবস্থা। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা হাতে কি টেম করা পাখি ভাই?
হ্যাঁ, আমার কাছে শুধু টেম করা পাখি থাকে,
সবগুলাই টেম করা থাকে না? ককাটেলই শুধু নাকি লাভবাটও পাওয়া যায়?
শুধু পকেটে।
শুধু ককাটেল, সবগুলাই টেম পাবেন ভাইয়ের কাছে। কি কি জাতের টেম করা এখন বর্তমান আছে?
বর্তমান আছে গেরে ফেস, তারপরে রোটনো গেরে
আচ্ছা, অ্যালবিনো নাই না?
হেলমেট।
এটার প্রাইস কত যাচ্ছে?
পঁচিশশো টাকা চাচ্ছি, দাম বললে নিতে পারবে।
আর লুটিনো গুলা?
ওটাও পঁচিশশো টাকা।
আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দেন।
জিরো ওয়ান তিনটা three seven three five one two one.
Delivery হবে?
হ্যাঁ, ডেলিভারি হবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল আজকে পাখির ভিডিও এবং কবুতরের ভিডিও। তো অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।